দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার আওতাধীন চৌপল্লী ইউনিয়ন পরিষদের ঠিক সামনে। এই ইউনিয়ন পরিষদের একবারে সাথে একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এখানে বিভিন্ন রোগী আসে সেবা নেওয়ার জন্য। আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গিয়েছে, একজন মায়ের মৃত্যু হয়েছে ভুল চিকিৎসার কারণে।
সবাইকে অনুরোধ করছি, সবাই শান্ত থাকুন।
চন্দ্রগঞ্জ থানার ওসি কিছুক্ষণ আগে মাইকিং এর মাধ্যমে উনি জনসাধারণকে শান্ত থাকার জন্য বলেছেন এবং আইন যাতে কোনো অবস্থাতে যাতে কেউ নিজের হাতে তুলে না নেয় সেজন্য উনি অনুরোধ করেছেন।
চট্টগ্রামকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত করবো।
আর এখানে যেটা ভিকটিমের স্বামী যেহেতু আছে, স্বামী যদি আইনগত ব্যবস্থা নেয়, আইনগত
ঠিক আছে, আমরা আমরা যেটা করি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমরা আইনের পথে হাঁটবো, ভিকটিমকে আমরা সাথে নিয়ে, ঠিক আছে, ভিকটিমের পরিবারের সাথে আমরা আমরা ভিকটিমের পরিবারের সাথে আছি। যাই হোক, যেভাবে ওনারা ওনারা যেভাবে ইয়ে করে।
আমাদের সিনিয়র সাংবাদিক জনাব রফিক ভাইও ঘটনাস্থলে আসছেন এবং উনিও বিষয়টাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছেন। ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ইউনিয়ন উত্তর জয়পুর, উপজেলা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর। এখানে চব্বিশ ঘন্টা নর্মাল ডেলিভারি করানো হয়। এখানে সপ্তাহের সাত দিনই চব্বিশ ঘন্টা নর্মাল ডেলিভারি করানো হয়। এই যে সাইনবোর্ডটি দেখছেন, ঠিক এই সাইনবোর্ড দেখে অনেকে আসে এবং এখানকার সুচিকিৎসার জন্য এই এলাকার হতদরিদ্র অনেক মানুষ, যাদের অর্থনীতি খুবই দুর্বল, প্রাইভেট মেডিকেলে যেতে পারে না এবং টাকা পয়সার অভাব যাদের, তারাই কিন্তু এখানে এই চিকিৎসা সেবার জন্য আসে। সেনা সদস্যরা ইতিমধ্যে ওনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যারা দোষী সাব্যস্ত তাদেরকে ইতিমধ্যে নিয়ে গেছে। এই যে লাশ ইতিমধ্যে যিনি মারা গেছে উনি আপনার কি হয়?
বোন, আপন বোন, মার হেডের বোন
আপন বড় বোন। যিনি চিকিৎসা দিয়েছেন ওনার নাম কি?
আকলিমা।
আকলি।
আমি তো কালকে রাত্রে আই আজকের দিন এখানে থাকি, যে বেক মহিলার মুখে শুনি এর বিশৃঙ্খলা ব্যবহার, বাসা ব্যবহার ভালো ন, বিশৃঙ্খলা বাসা ব্যবহার করে।
আচ্ছা,
ধরেন আমি আপনার কাছে তো একটা পরীক্ষা নিরীক্ষা করে আসি, আপনার কাছে গেছি, তো আই হেতনে আরে কাগজটা আকলিমা বেগমে মেলামারি বিশৃঙ্খলা ব্যবহার করে মেলামারি ফালাই দেয়, এই জিনিসটা চায় না।
জি জি, আচ্ছা,
ওই আপনার কাছে গেছি, আপনার কাছে এটা লই আইতাম আমরা। স্যার বাঙ্গি আঙ্গ কোনো কোনো কথা আছে না।
এই
আমার বোনের জামাইয়ের আজকে দুপুরে কি বলছে হেতান বলে জিজ্ঞান, তখন এই ছোট বোন আঙ্গ, এই ছোট বোন আছে ভালো আছে হে জেটার কাছে।
আচ্ছা, বাচ্চাটার কি অবস্থা? আচ্ছা, সুস্থ আছে আল্লাহর রহমতে।
যে আমি জানি স্যার, আমি বোন কালকে রাত্রে তিনটা বাজে আমরা আনছি না এই নাচের বিশৃঙ্খলা ব্যবহার। আমি যাত্রা বোনের বাড়ি তাই এই যাত্রা হাসপাতালে আসিছি, বহুত মানুষে এর রিপোর্ট I I শুনছি, বাসা ব্যবহার ভালো না।
হ্যাঁ, আচ্ছা, এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। সেনাবাহিনী ইতিমধ্যে গাড়িতে উঠিয়ে নিচ্ছেন তাদেরকে। হসপিটালের ডাক্তার যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে সেনাবাহিনী তাদের হেফাজতে নিয়ে যাচ্ছে। এখানে উৎসুক জনতার ভিড়। কেন মারা গেছে? কেন
মারা গেছে আমরা এখানে যতটুকু এসে শুনছি যে এখানে ভুল চিকিৎসা হওয়ার কারণে মারা গেছে, ভুল চিকিৎসা হওয়ার কারণে।
ভুল চিকিৎসায় না? আচ্ছা, আজকে সারাদিন এই যে হসপিটালের সামনে যে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে এবং একজন মা মৃত্যুবরণ করেছে হসপিটালে চিকিৎসা নিতে এসে, আপনারা এলাকাবাসী হিসাবে এই বিষয়টাকে কিভাবে দেখেন?
এটা তো শুনছি বা আজকে সকাল থেকে যেটা ঘটছে, মা মারা গেছে গাফলতির কারণেই। হ্যাঁ, তো অতীতেও এরকম হয়েছে, অতীতেও এরকম বাচ্চার এরকম গাফলতির কারণে দুই হাজার আঠারো সালে আমাদের চার নম্বর ওয়ার্ডের সহেল স্যার ওনার বাচ্চা মারা গেছে, উনিও প্রতিবাদ জানাইছে এটা।
জি, আচ্ছা, জি,
হ্যাঁ, আরও অনেকগুলা অভিযোগ আসছে, আমি আজকে ফেসবুকে দেখছি, মানে সবাই আজকে যখন এই ঘটনা, হ্যাঁ উনি, হ্যাঁ ডাক্তার আকলিমা,
আচ্ছা, মানে একই চিকিৎসক, এই চিকিৎসক উনি, এই ডাক্তার আকলিমাই আঠারো সাল থেকে এ পর্যন্ত চিকিৎসা করে আসছে। আঠারো সালে যিনি মারা গেছে ডাক্তার আকলিমার তত্ত্বাবধানেই উনি চিকিৎসা করেছেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের স্কুলের স্যারে ওনার ছেলে, ওনার ছেলে মারা গেছে দুই হাজার আঠারো সালে। পালপাড়া ডিএম উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ছিলেন গেস্ট টিচার হিসাবে সোহেল মঈনুদ্দিন। ছেলে সন্তান হয়েছে, ওখানে অভিযোগ হয়েছে যে গাফলতির কারণে মারা গেছে, বাট এটা দামাচাপা দেওয়া হয়েছে পরে।
বর্তমানে আজকে যে ঘটনা হয়েছে ওইটার নিশ্চয়ই সুস্থ তদন্ত হয়ে বিচার চাই।
ডাক্তার আকলিমা এই যে বারবার যে এই ধরনের চিকিৎসা, ভুল চিকিৎসা বা অবহেলার কারণে, ওনার অবহেলার কারণে যে মানুষ মারা যাচ্ছে, এই বিষয়টা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি বলতে চান?
আসলে আজকে যে ঘটনাটা ঘটছে আসলে বিষয়টা খুব অনাকাঙ্ক্ষিত, মানার মতো না। কারণ একবার হলেও আসলে বিষয়টা মানা যায়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে কয়েকবার একটা ঘটনা বারবার কেন ঘটবে, এটা আসলে কোনোভাবে মানার মতো না।
জি।
আমরা উপরের দৃষ্টি আকর্ষণ করছি সুস্থ একটা বিচারক, মানুষ এটা হয়রানি থেকে মুক্তি পাক। কারণ হয়তোবা অনেকে হতদরিদ্রের কারণে এই হসপিটালে আসে সেবা নেওয়ার জন্য, কিন্তু সেবা যদি এতটা খারাপ পর্যায়ে হয় তাহলে তো স্বাভাবিক মানুষ কই যাবে, সাধারণ জনগণ কই যাবে, আস্থাটা কোথায় পাবে?
জি। জি জি
হয়তোবা অনেকে অর্থনৈতিক দুর্বলতার কারণে এসব মানে স্বাভাবিক যে বিচারগুলো ওগুলো পাইতেছে না। কিছু পার্টি আছে, লোকজন আছে, এরা আসলে এগুলো দামাচাপা দিয়ে দিয়ে ফেলাইতেছে। বিষয়টা আসলে কোনোভাবে মানার যোগ্য না। আমরা এটা সুস্থ তদন্ত চাই, সুস্থ বিচার চাই।
জি, thank you. চাচি কি হয়েছিল একটু বলেন তো?
এখানে সকাল আটটা বাজে রুগী এটা আনছিল।
জি।
তখন রুগী এটার যখন বাচ্চা ডেলিভারি হয়েছে তখন রুগীর স্বামী বলতেছে এই কথা, আপনারা দেখেন ওর অনেক ব্লাড ভাঙতেছে, ওনারে দেখেন দেখেন।
জি।
আমি নার্স দিছি তো নার্সে দেখতেছে, আপনি এরকম শুরু করছেন কা, আপনি বাড়ি থেকে ল্যাব কম্বল আনেন না কা?
জি।
তখন যাই ল্যাব কম্বল ওইগুলা আনছিল, আনার পরে দিই তখন সে বলছে যে হ্যাঁ রুগী তো হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা কি করি? তখন কয় কি, কয় কিচ্ছু হয় নাই।
জি।
তখন রুগীর স্বামী বলতেছে আমি যাই তাই স্বপন ডাক্তার আনি। উনি স্বপন ডাক্তার আনি দেখাইছে, রুগী এটাতে ইয়ার ফাঁকি দিয়ে রুগী মারা গেছে।
জি। আচ্ছা, মানে এইভাবে কি এখানে আরো আরো রুগী মারা গিয়েছে?
এইখানে রুগীরা অনেক কষ্ট পাইছে, কেননা রুগীরা আসলে যদি সব শামসুলুদার এখানের কোনো কাগজপত্র দেখায়, হে কাগজপত্র ফালাই দেয়, ফালাই দিয়ে হে বলে যে কি লক্ষ্মীপুর তো নাইতো, সমুনি তো মাইজদির ইয়ে আনতো, চন্দ্রগঞ্জেরটা আনতো, মানবাড়িটা আনতো। হে শামসুলুদার এখানে কোনো রুগী যাইতেও দেয় না, কোনো রুগী দেখতেও দেয় না। আকলি না ডাক্তার, ডাক্তার আকলি না, যাইতে দিত না।
ডাক্তার আকলিমা, উনি কি মানুষের সাথে সবসময় নাকি খারাপ ব্যবহার করে?
ও হ্যাঁ, উনি সবসময় মানুষের সাথে টাকা কম দিলে অথবা ওনারে ইয়া করলে উনি ওই সমস্ত মানে মনের দিক থেকে মানুষকে দেখার জন্য উনি ইয়ে করেন, যে টাকা বেশি দিবে সে রে ভালোবাসে।
আসলে যে টাকা চাই এটার প্রতিবাদ করেন না আপনারা? টাকা চাই যে সিজার করেন না, মানুষের চাই ওষুধ দেন না। এখন তো বাজারের মধ্যে হাঁটাবে না, চাকরি এখন তো চলে যায়। এই প্রতিষ্ঠান তো এখন তো চাকরি চলে যায়। হ্যাঁ, এ যার সরকারি বেতন দেয় এখন তারে,
নিরিবিলি লইতে নিরিবিলি নিরিবিলি নিরিবিলি।
এই মুহূর্তে চৌপল্লীতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গিয়েছিল, সেনাবাহিনীর লোকজন এসছেন, দত্তপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে পুলিশ সদস্যরা এসছেন। এখন এই মুহূর্তে পরিস্থিতি একেবারেই শান্ত, পরিস্থিতি একেবারে ঠান্ডা। সেনাবাহিনী যে সিদ্ধান্ত নিয়েছে সেই সেনাবাহিনীর সিদ্ধান্তটাকে ওনারা স্বাগত জানিয়েছেন এবং উপযুক্ত একটা বিচার ওনারা করে দিবেন বলে সাধারণ জনগণকে আশ্বস্ত করেছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার আওতাধীন চৌপল্লী ইউনিয়ন পরিষদের ঠিক সামনে। এই ইউনিয়ন পরিষদের একবারে সাথে একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এখানে বিভিন্ন রোগী আসে সেবা নেওয়ার জন্য। আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গিয়েছে, একজন মায়ের মৃত্যু হয়েছে ভুল চিকিৎসার কারণে। একজন প্রত্যক্ষদর্শীর কাছে আমরা যাচ্ছি। আপনি কি দেখেছেন এখানে?
রোগী আজকে গতকালকে রাত্রে ভর্তি হয়েছে, হওয়ার পরে আজকে এগারোটার দিকে সম্ভবত তার ডেলিভারি হয়।
জি,
হওয়ার পরে তার অতিরিক্ত ব্লিডিং হয়েছে। ব্লিডিং হওয়ার পরে তার রোগীর স্বজনরা যখন বললো যে আমাদের রোগীর অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, রোগীকে রিলিজ দেন, উনি বললেন, ডাক্তার আকলিমা বললেন কি যে আপনাকে কলজা বাড়ি যায় নাকি, একটা জাড়ি দিচ্ছে।
আচ্ছা, জি
দেওয়ার পরে উনি চৌপল্লী থেকে নাকি একজন ডাক্তার নিয়ে ওই রোগীকে দেখাইছে, তারা বললো যে ভালো না অবস্থা, আপনি নিয়ে যান।
জি,
শামসুল হুদা হাসপাতালে চেয়ারম্যানের কাছে হাসপাতালে নিছে, নিচের ওখানে তারা বলছে আমরা কিছু করতে পারবো না। পরে মাইজ দিতে নাকি তারা কোন হাসপাতালে নিচে বলছে যে রোগী তো দুই ঘন্টা আগেই মারা গেছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে তারা এখানে আসে, সবাইকে নিয়ে যায়, হাসপাতালে জড়ো হয়।
আচ্ছা।
আমি এই পর্যন্ত জানি।
দর্শক, চিকিৎসার গাফিলতির কারণে বিভিন্ন জায়গায় শত শত রোগী কষ্টে
নাকি ঠিক আছে নি ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অবহেলায় জীবনের মায়া শেষ করে পরপারে চলে যায়।
আমার বিষয়ে অনেক লোকের অভিযোগ আছে, আমি নিজে ওনার একজন, আমি একজন ভুক্তভোগী। আমার একবারে ডাক্তার আকলিমা, আমার
ওনার নাম কি? ডাক্তার আকলিমা, উনি চিকিৎসা করেছিল।
জি জি উনি চিকিৎসা করছে, এমনকি আমার একবার ওনার এক চিকিৎসা দুই লাখ সত্তর হাজার টাকা আমার মেয়ে হয়েছে আর আমার ক্ষতি হয়েছে, আমার ছেলে হয়েছে।
আচ্ছা
আর একবার ওর লাগে আর একজন সহকারী ছিল খ্রিস্টান মুক্তার, তার এক একটা হাতের আঙ্গুলের নখ দেড় ইঞ্চি দুই
আচ্ছা
এটা ডাইরেক্টর তো
ইঞ্চি, আমার বাচ্চার মাথার এখান থেকে এখান পর্যন্ত টুকরা উঠে আলাইছে ডেলিভারির সময়, ওটার জন্য
আচ্ছা।
ধর আর বাড়ি আছে বললি সুবিধার বাড়ি।
আমার অনেক হয়রানি গেছে। তারপরে যাই হোক।
দর্শক, ভুক্তভোগী যারা তারা কিন্তু মুখ খুলেছেন। চিকিৎসার অবহেলার কারণে আজকে যে মা দুনিয়া থেকে চলে গিয়েছে, এ দায়ভার কার?
তিন ছুটকিও জননী
আজকের তিন সন্তানের মা, এই সন্তানগুলোর কি হবে, কে দেখবে তাদেরকে?
জননী
আজকে এখানে হাজার হাজারো মানুষ এই দাবি নিয়ে উপস্থিত হয়েছে। এ ধরনের অবহেলা আর কোনো মা যাতে মৃত্যুবরণ না করে। নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন পরিষদের সামনে যে স্বাস্থ্য ক্লিনিক রয়েছে, এখানে আকলিমা নামক যেই ডাক্তার রয়েছেন, উনার নামে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ অনেকেই দেখিয়েছেন। আজকে উনি রুগীদের সাথে ভালো আচরণ করেননি এবং উনার অবহেলার কারণে আজকে মূলত এই মা দুনিয়ার মায়া ত্যাগ করেছেন বলে প্রত্যক্ষদর্শীরা আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। কিছুক্ষণ আগে সেনাবাহিনী এই তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং যারা এখানকার জড়িত ছিল এই চিকিৎসা কাজে তাদের সকলকে সেনাবাহিনী তাদের হেফাজতে নিয়ে গেছে। চন্দ্রগঞ্জ থানার ওসি উনিও এসছেন, উনিও সকলের কাছে অনুরোধ করেছেন ওনারা সর্বোচ্চভাবে বিষয়টি দেখবেন। Akash Bhuiyan, Akash T V twenty four.